আসলে কি কাউকে খুশি করে দেওয়া যায় এটা বলা খুবই কঠিন আলবার্ট আইনস্টাইন সুখী হতে চেয়েছিলেন একটি টেবিল একটি চেয়ার একটি বাটি ফল এবং একটি বেহালরা নিয়েই তিনি খুশি হতে চেয়েছিলেন কিন্তু সবাই আলবার্ট আইনস্টাইন নয় গৌতম বুদ্ধ বলেছিলেন সুখ হল দুঃখ থেকে চূড়ান্ত মুক্তি আসুন আমরা আজ এই ভিডিওতে জানার চেষ্টা করি যে বিবেকানন্দের মতে সুখ কি তিনি কীভাবে সুখের ব্যাখ্যা দিতে চেয়েছিলেন সুখ কি চিরস্থায়ী নাকি এটা মোহ চলুন তাহলে ভিডিওতে এগোনো যাক স্বামী বিবেকানন্দ বলেছিলেন মানুষের জীবনের চূড়ান্ত লক্ষ্য সুখ নয় এটি স্বাধীনতা মেরি হেলকে লেখা একটি চিঠিতে ছাব্বিশে জুন আঠেরোশো পঁচানব্বই তারিখে বিবেকানন্দ লিখেছেন স্বাধীনতা হলো মহাবিশ্বের লক্ষ্য না প্রেম না ঘৃণা না আনন্দ না বেদনা না মৃত্যু না জীবন না ধর্ম এই নয় এই নয় এই নয় স্বামী বিবেকানন্দের কিছু উদ্ধৃতি মন্তব্য এবং সুখের ওপর তার মতামত আলোচনা করব প্রতিটি সুখের পরে আসে দুঃখ তারা দূরে দূরে বা কাছাকাছি হতে পারে আত্মা যত বেশি উন্নত তত দ্রুত একজন আরেকজনকে অনুসরণ করে আমরা যা চাই তা সুখ বা দুঃখ নয় উভয়ই আমাদের প্রকৃত প্রকৃতিকে ভুলে যেতে সাহায্য করে দুটোই শিকল একটি লোহার একটি সোনার উভয় এরই পিছনে রয়েছে আত্মা যে জানে না সুখ না দুঃখ কি এগুলি রাষ্ট্র বা রাষ্ট্রগুলিকে কখনো পরিবর্তন করতে পারে না কিন্তু আত্মার প্রকৃতি হলো পরমানন্দ শান্তি অপরিবর্তনীয় আমাদের এটা পেতে হবে না আমাদের এটা ভেতরেই আছে শুধু ভেতরের ময়লাটা ধুয়ে ফেলো দেখুন কী হয় আমাদের প্রকৃত উপলব্ধিকে এই শিকলগুলি আটকে রেখে দিয়েছে তাই এরা অনেক বেশি শক্তিশালী এই শক্তিশালী বন্ধনকে আটকাতে গেলে গেলে আমাদের হতে হবে মানসিকভাবে আমরা কি পৃথিবী ভালো করতে পারি আপনি কি করতে হ্যাঁ জগতের কোনো স্থায়ী বা চিরস্থায়ী মঙ্গল করা যায় না যদি এটা করা যেত তাহলে পৃথিবী আর পৃথিবী থাকত না আমরা হয়তো পাঁচ মিনিটের জন্য একজন মানুষের ক্ষুধা মেটাতে পারি কিন্তু সে আবার ক্ষুধার্ত হবে আনন্দ বেদনার এই নিত্য পুনরাবৃত্তি কেউ স্থায়ীভাবে নিরাময় করতে পারে না পৃথিবীতে কি কোনো স্থায়ী সুখ দেওয়া যায় সাগরে আমরা অন্য কোথাও ফাঁপা সৃষ্টি না করে ঢেউ তুলতে পারি না মানুষেরও প্রয়োজন ও লোভের ক্ষেত্রে পৃথিবীর ভালো জিনিসের মোট যোগকল একই ছিল এটা বাড়ানো বা কমানো যাবে না মানবজাতির ইতিহাস নিন যেমনটি আমরা আজ জানি আমরা কি একই দুঃখ এবং একই সুখ একই আনন্দ এবং বেদনা একই অবস্থানের পার্থক্য খুঁজে পাই না কেউ ধনী কেউ গরিব কেউ উচ্চ কেউ নিম্ন কেউ সুস্থ কেউ অসুস্থ নয় কি প্রাচীনকালে মিশরীয় গ্রিক এবং রোমানদের সাথে এই সমস্তই একই ছিল যেমনটি আজকের আমেরিকানদের সাথেও আছে ইতিহাসে যতদূর জানা যায় সব সময় একই ছিল তবুও একই সময়ে আমরা দেখতে পাই যে আনন্দ এবং বেদনার এই সমস্ত অসহনীয় পার্থক্যের সাথে দৌড়ে কখনোই তাদেরকে আমরা ছাড়িয়ে যেতে পারি না ইতিহাসের প্রতিটি সময় এমন হাজার হাজার নারী পুরুষের জন্ম দিয়েছে যারা অন্যের জীবনকে মসৃণ করার জন্য কঠোর পরিশ্রম করেছে এবং তারা কতদূর সফল হয়েছে আমরা শুধুমাত্র বলটিকে এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যাওয়ার জন্য খেলতে পারি আমরা শারীরিক সমতল থেকে ব্যথা দূর করতে পারি এবং মানসিক সমস্যাও কিছুটা দূর করতে পারি সুখ এই স্বর্গে বা পৃথিবীর বাইরের কোনো জায়গায় নেই আছে আত্মার ভিতরেই কিন্তু আমরা তাকে খুঁজে পাই না সুখ কেবল আত্মার ভিতরেই পাওয়া যায় সুখ মানুষের সামনে নিজেকে উপস্থাপন করে তার মাথায় দুঃখের মুকুট পড়ায় যে এটাকে স্বাগত জানায় তাকে অবশ্যই দুঃখকে স্বাগত জানাতে হবে এবং এই বন্ধন থেকেই দুঃখ আসে মনের মধ্যে আত্মা যখন একাকী আনন্দ সহকারে বসবাস করে এটাই সুখ কাউকে যত্ন নেওয়ার মতো বা কারোর পাশে থাকার মতো সুখ এই পৃথিবীতে কেউ নেই বা কেউ পায়ও নেই তাই আমাদের প্রধান লক্ষ্য হওয়া উচিত নিজেদের বন্ধন মুক্ত করা নিজেদের আনন্দময় করে তোলা তবেই আমরা সুখের আসল উৎস খুঁজে পাব স্বামী বিবেকানন্দের মতে সুখ হচ্ছে বন্ধন আনন্দ হচ্ছে আত্মার পরম সুখ আত্মার পরম মুক্তি তাই আমাদের এই মুক্তির পথে এগিয়ে যেতে হবে আজকের মতো ভিডিও এইখানেই শেষ করলাম ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন আপনারা সঙ্গে থাকলে আরও এই ধরনের ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব আজকের মতো সবাইকে ধন্যবাদ জানাই সবাই ভালো থাকবে নমস্কার